ভূতের আগমন পর্ব -৩ অদ্ভুত ডাক। রাতে গ্রামের বাতাসটাও যেন থমকে ছিল। রুহুল হঠাৎ ঘুম থেকে উঠে দেখে তার বাড়ির উঠানে কেউ যেন ডাকছে। রুহুল, রুহুল, বাহিরে আয়। তার গলা শুকিয়ে আসে। জানালার ফাঁক দিয়ে সে দেখে কুয়াশার ভেতর এক নারীর ছায়া দাঁড়িয়ে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার লাল শাড়ি আর এলোমেলো চুল স্পষ্ট। রুহুল ভাবল, হয়তো কেউ মজা করছে। সাহস করে সে জানালা খুলতেই ঠান্ডা হাওয়া ঘরের ভেতর ঢুকে গেল। ছায়ামূর্তিটি হঠাৎ গায়েব হয়ে যায়। সে ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। কিন্তু পরের মুহূর্তেই দরজার বাইরে সেই একই কণ্ঠস্বর, আমি ফিরে এসেছি, রুহুল। আমার কথা মনে আছে তো? ভূতের আগমন পর্ব ৪ পুরনো পাপ। পরদিন সকালে রুহুল কিছু বলতে না পারলেও মনের মধ্যে একটা অদ্ভুত চাপ অনুভব করতে থাকে। সে মাকে জিজ্ঞেস করে, মা, আমাদের বাড়িতে কি আগে কেউ ছিল? মা থমকে যায়। তারপর বলে, এই বাড়িতে আমরা ওঠার আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল। লোকে বলে, ছেলেটি তাকে ঠকিয়েছিল। কিন্তু আমরা এসব বিশ্বাস করি না। রুহুলের মাথায় যেন বাজ পড়ে। সে জানে, সেই মেয়েটি ছিল তার পুরনো প্রেমিকা, নীলা। কলেজে তার সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে রুহুল তাকে ছেড়ে দিয়েছিল। নীলা একদিন বলেছিল, তুই আমাকে ছেড়ে গেলে আমি মরেই যাব। এখন সেই মেয়ের আত্মা যেন সত্যিই ফিরে এসেছে। ভূতের আগমন পর্ব ৫ রক্তের প্রতিশোধ। রাত বাড়তেই রুহুলের ঘরে অদ্ভুত কান্নার শব্দ শোনা যায়। দেয়ালে হঠাৎ নীলার ছবি ভেসে উঠে, চোখ দিয়ে রক্ত ঝরছে। তার গলা কাঁপতে থাকে। ঘরের বাতি বন্ধ হয়ে যায় হঠাৎ। নীলার আত্মা দরজার সামনে এসে বলে, তুই আমাকে ছেড়ে দিয়েছিলি, এখন তোর পালা। রুহুল চিৎকার করে ওঠে। মা এসে দেখে সে মাটিতে লুটিয়ে পড়েছে, ঠোঁটের কোণে রক্ত। পরদিন সকালে সবাই দেখতে পায়, রুহুলের বুকের ওপর লেখা, সে ফিরে এসেছে।